অবশেষে টিনুর ফ্ল্যাটে আমাদের কৃষাণু উপস্থিত পৌঁছে গেল। অবশেষে এই দিনটা আমরা দেখতে পেলাম যে টিনুর ফ্ল্যাটে আমাদের কৃষাণু, তাই তো? জয় হলো, মায়ের জয় হলো, মা কৃষাণুকে কাছে পেয়ে গেল, একদম কাছে পেয়ে গেল, তাই তো? তোমরা আজকে টিনুর ভিডিওতে তো তাই দেখলে। তো চলো আজকে ভিডিওতে দারুণ, কিন্তু সেটা ব্লার করতে হলো, দেখালো না কোথায় ফটো ফ্রেমে কৃষাণুকে ছেলে মাকে নিয়ে ফটো, সেটা ব্লার করতে হলো, কারণ সন্দীপ যদি স্ট্রাইক মেরে দেয়, ছেলের ফটো দেবে, তাই নিয়ে সে ব্লার করে দিল। বিক্রি করে খেতে হবে তো ছেলেকে, ছেলেকে না বিক্রি করে খেলে কি হবে? ছেলে পৌঁছালো না, ছেলের ছবি পৌঁছে গেল ফ্ল্যাটে, ছেলেকে আনতেই পারলো না এখনও। তা ওই ছবিটা নিয়েই থাকতে হবে নাকি? কারণ আদেও ছেলে পৌঁছাবে কি না, আদেও ছেলেকে নিবে কি না, নেবে কি না টিনু, তাই জন্য এটা খেলতে হলো, একটা ক্লিক বেট খেলতে হলো, তাই তো? ছেলেকে বিক্রি করতে হবে, তাই ফটোর মধ্যে ফটো দিয়ে ছেলেকে বিক্রি করতে হলো। তাই আমরা দেখলাম যে ফটো দিয়ে মাকে দিয়ে বাঁধিয়ে নিয়ে এসছে টিনুর ফ্ল্যাটে, ছেলে আর মা থাকবে। আদে ওটা ফটো হয়েই তো থাকবে না, মনে হয় তো দেখা যাক, কারণ আমাদের সন্দীপ আবার এসপি অফিসে খুব দৌড়াচ্ছে। ছেলে সন্দীপ আবার আজকে একটু দেরিতে ভিডিও আসলো, কারণ বসেছিলাম। সন্দীপ রিভিল করবে, খোরাক দেবে, আমরা খাবো, আমরা কন্টেন্ট বানাবো। শুধু তো সন্দীপ দিলে পরে আমরাই খোরাক বানাই, আর তো কেউ বানায় না। সন্দীপকে নিয়ে কিছু লোক দেখলাম বলছিল যে সন্দীপের দিদিরা কন্টেন্ট নেই, সন্দীপের দিদি সন্দীপ খোরাক দেবে, এরপরে রিভিল করবে, আর আমরা সবাই মানে সন্দীপের শুধু কাছের দিদিরা সন্দীপ মানে ওই টিনুর ওই কল রিভিল নিয়ে খোরাক বানাবো, খোরাক বানাবো, চ্যাট চিটচিট লেগে গেছে এক একজনের, যে সন্দীপ শুধু বলেছে এইবার সময় হয়েছে, এইবার সবার রিকোয়েস্টে দেবো, আর সব রে রে করে উঠেছে, কারণ ওইগুলো দিয়ে বেচেই তো আমাদের খেতে হবে, তাই তো? তো চলো বন্ধুরা, আর তোমাদের দুটো কমেন্টের উত্তর দেবো, সবটা নিয়ে আজকের ভিডিও। টিনুর ফ্ল্যাটে টিনুর ছেলে, টিনুর ফ্ল্যাটে টিনুর ছেলে। তো যাই হোক, টিনুর দিদিভাইও কিন্তু বলেছে, আজকে দিদিভাইয়ের ভিডিওটা অনেকদিন বাদে দেখেছি, টিনুকে নিয়ে করা ভিডিও, ওই জন্য দেখেছি। টিনু দিদিভাইও কিন্তু বলেছে, কিরে ছবিটাই না থেকে যায়, আদৌ ছেলে আনতে পারবি নাকি এটা দিয়েই মন ভুলিয়ে নিবি? তো চলো আজকে সবটা নিয়ে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আজকে মূল পর্বে যাওয়ার আগে দুটো তিনটে কথা বলে নিই। প্রথম কথা হচ্ছে, মৌকে নিয়ে যে ভিডিওটা করেছিলাম তার নিচে একজন কমেন্ট করেছে, বাংলাদেশের একজন কমেন্ট করেছে, আমি কমেন্টটা পিন করেছি যে এখন ওদের একদমই আসার প্রয়োজন নেই, কারণ বাংলাদেশের অবস্থা এখন খুব ভালো না, একদমই ভালো না। আমি কমেন্টটা পিন করেছি ওই জন্য বললাম। এরপরে কল্লোল জানে কল্লোল কি করবে না করবে, কল্লোলের ওই কারণ ভিউয়ার্সরা যেহেতু জানিয়েছে সেহেতু তোমাদের জানিয়ে দিলাম। এবার দ্বিতীয় কথা বলি, অঝোরে বৃষ্টি পড়ছে আমার উল্টো দিকে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো এবার বলি তোমাদের যে আমার দিদির একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তোমরা শুনেছো যে পড়ে গিয়ে একটা মানে থায়ের ওখানের একটা হাড় ক্র্যাক হয়েছে। ও বেলভিউ নার্সিংহোমে ভর্তি আছে, আজকে ভর্তি করা হয়েছে, কালকে অপারেশান, অবশ্যই মাইক্রো সার্জারি হবে। কালকে সকাল থেকেই ওখানে থাকবো, মানে হয়তো 7টায় বেরিয়ে যাব, 9টার মধ্যে নার্সিংহোমে পৌঁছাতে হবে, 12টায় অপারেশান, ওখানে থাকবো। কালকে ভিডিও আসবে কি না জানি না, হয়তো সকালবেলা একটা ভিডিও যেটা রাতে করি সেটা হয়তো যাবে। তাছাড়া সারাদিন কালকে বেলভিউয়ে থাকবো, যদি পারি তোমাদের বেলভিউ নার্সিংহোমের পুরো আপডেট দেবো। কার কখন কীভাবে দরকার হয় বলা যায় না তো। ডক্টর সন্তোষ কুমার সম্ভবত অপারেশনটা করবে, খুব বড় মাপের ডাক্তার, শুনেছি খুব নাম ডাক, সবটা তোমাদের আপডেট দেবো। তো আজকে কিছুটা বললাম, অনেকটা স্টেবল, সব পরীক্ষা টরীক্ষা হয়ে গেছে, ওই জন্য মন মানসিকতাটা একটু ভালো হয়েছে, কারণ সবটা স্টেবল এবং যেহেতু শুনলাম মাইক্রো সার্জারি হবে ওই জন্য ভয়টা একদমই নেই, কারণ দুটো মাইক্রো সার্জারি আমার হয়েছে, তো যার জন্য একটু ভয়টা, কারণ ভেবেছিলাম যে অপারেশান মানেই তো ভয়, অনেকে বলছিল স্ক্রু বসবে, এই হবে সেই হবে, তো খুব দুশ্চিন্তার মধ্যে ছিলাম। তো যাই হোক, সারাদিন ফোনে ছিলাম, দিয়ে জামাইবাবু আরও সবাই যারা আছে তাদের সাথে ফোনে ছিলাম, তো অনেকটা রিলিফ লাগছে। তো এবার মূল পর্বে চলে আসি। সন্দীপের জন্য ওয়েট করছিলাম, সন্দীপ কখন আমাদের খোরাক দেবে, তারপরে ভিডিও করতে বসবো, কিন্তু আমি যখন ভিডিও করছি এখনও সন্দীপ খোরাক দেয়। তো খোরাক দেয়নি জন্য বসেছিলাম, আমরাই শুধু সন্দীপ খোরাক দিলেই খাবো, আর কেউ খাবে না, কেউ বলবে না। বইয়ের এই নিন্দনীয় ঘটনাগুলো সন্দীপের অনেক আগে দিয়ে দেওয়া উচিত ছিল। ও সন্দীপ, ঘরে কে তোমার টুকি টুকি খেলছো, লুকোচুরি করছো, পিয়ে নামে কাউকে নিয়ে এসে রেখেছো, ধরা পড়ে গেছো, কিন্তু ধরা পড়ে গেছো। তোমার মা আছে, বাবা আছে, পরিবারের মধ্যে রয়েছো, তাই কি হয়েছে? তুমি কাউকে নিয়ে এসে রয়েছো, লুচি বেলে দিচ্ছে, ছাদে মেলতে গেছো, শব্দ শোনা গেছে, ধরে ফেলেছে কিন্তু সবাই, সবাই ধরে ফেলেছে। চুরি করছো না, পরকিয়া করে 11 মাস অন্য জায়গায় পরপুরুষের সঙ্গে থাকা যায়, আর তোমার বাড়িতে যদি কেউ আসে, যদি তোমার মায়ের হাতে হাতে কেউ কাজ করে দেয় বা থাকে, সেইটা দোষের হয়, দোষের হয়। খুব ভালো করেছো, দেখাবে না, একটু খুঁজে বেড়াক সবাই, একটু লুকোচুরি খেলুক। তুমি একটুখানি তোমার ভিউয়ার্সদের সাথে, ভিউয়ার্স না, controvarsy ক্রিয়েটারদের সাথে একটু লুকোচুরি খেলো। যেমন টিনু লুকোচুরি খেলছে না, ফোকলা রয়েছে তবু আমরা দেখতে পাচ্ছি না, দেখাচ্ছে না, লুকোচুরি খেলছে, বুঝতে পারছি। তুমিও তাই করো, চুরির আওয়াজ দেখাও, তারপরে কথার আওয়াজ পাও, একটু লুকোচুরি খেলো। কেন খেলবে না? তুমিও কন্টেন্ট ক্রিয়েট করো, কন্টেন্ট দাও সবাইকে, খেতে হবে না সবার। তো কি ব্যাপার সন্দীপ, কি ব্যাপার? ওই জন্য ছেলে দিয়ে দিতে চাইছো, নিয়ে যায় সে, কি ব্যাপার? আবার 144 ধারা করে রেখেছো, বাড়িতে সিসিটিভি ফুটেজ রেখে দিয়েছো, আবার বলছো ছেলে নিয়ে যেতে, কি ব্যাপারটা কি? কি মজা পেয়ে গেছো? ভিউজ কমে গেছে তোমার, ওই জন্য এরকম করছো। বুঝেছি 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 বুঝেছি। আর ওদিকে দেখো তোমার বউ কত ভালোবাসে ছেলেকে, কত ভালোবাসে, নারী ছেঁড়া ধন, এখনও সেলাইয়ের যন্ত্রণাও মাঝে মাঝে টের পায় যে ছবি বাঁধিয়ে নিয়ে এসছে, আর তোমার ভয়ে ছবিটা দেখাতে পারেনি। ছেলের ছবি, নিজের ছেলের ছবি, আবার নিজের ছবিটা তোলা নিজেরই, কারণ কোনো বিয়েতে গিয়ে ছবিটা তোলা, সে ছবিটা দিতে পারেনি তোমার ভয়ে, তোমার নোংরামির জন্য। যদি তুমি স্ট্রাইক মেরে দাও, নাই বা নিয়ে গেল ছেলেকে সঙ্গে করে সেই দিনকে, আনুষঙ্গিক সব নিয়ে যেতে পারি, কিন্তু নাই বা নিয়ে গেলাম, এখন তো আমাকে ইনকাম করতে হবে, প্রচুর টাকার দরকার, ফ্ল্যাটে থাকবো, এই যে ফ্ল্যাট সাজানোর জন্য এত কিছু কিনছি, ভিডিওতে আছে কি দেখানোর মতো? ওই তো খাওয়া দাওয়া আর ওই তো সন্ধে হলেই বেরোনো আছে কি, আর ওই ইউনিফর্ম ভাঁজ করা, আর ফ্ল্যাটে তো কিচ্ছু নেই। তো আছে কি ভিডিওতে? তো কিছু তো দিতে হবে, যাতে মানুষ হুড়মুড় করে গিয়ে অসহায় মাটার পাশে গিয়ে দাঁড়াতে পারে, অসহায়তা দেখতে পারে হুড়মুড় করে। তা কি ছেলের জন্য কয় কর্তব্য, ছেলের জন্য মনের কষ্ট দুঃখ সেটা কিভাবে দেখাবে? ছেলের ফটো বাঁধিয়ে নিয়ে এসে, বড় একটা ফটো বাঁধিয়ে নিয়ে এসছে, তো ছেলে তো চলেই গেছে, তাই কি হয়েছে, দুধের স্বাদ গলে মেটাচ্ছে। ছেলেকে না পেলো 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 না পেলো না, ছেলের ছবি তো থাকলো সঙ্গে, বড় বড় করে কিন্তু ছবি বাঁধিয়ে নিয়ে এসছে। কতটা ভালোবাসে ভাবতে পারো? কতটা ভালোবাসলে ছেলের জন্য কত কি করেছে না করেছে আমরা দেখতে পাচ্ছি 11 মাসে। ছেলেকে কাছে পেয়েও ছুতে পেরেছে কিনা আমরা দেখতে পাচ্ছি অন ক্যামেরায়। ছেলের জন্মদিনে একটা উইশ করতে পেরেছে কিনা সেটাও আমরা জানি। নিজের জন্য সোনাদানা কিনেও ছেলের জন্য রূপোর একটা আংটি কিনেছে সেটা আমরা দেখেছি, আবার বলেছে ছেলের জন্য সোনা কিনেছি কিন্তু দেখাতে পারবো না, সেটাও আমরা দেখছি অন ক্যামেরায়। অথচ ছেলের জন্য কাস্টাডি ফাইল করতে পারেনি সেটাও আমরা জানি। এখন ছেলের জন্য কি করবে, আর ছেলেকে বিক্রি করতে পারছে না কোনোভাবে, কারণ ভিউয়ার্সরা সবটা বুঝে গেছে। তাই এখন ছেলের ছবিকে বিক্রি করতে হবে, ছেলের ছবি বাঁধিয়ে নিয়ে আসতে হবে, ওই জন্য বড় করে ছেলের ছবি বাঁধিয়ে নিয়ে এসছে। এইটাই হচ্ছে মা, আদর্শ মা, আদর্শ মা। দেখো ঘুলে দুধের স্বাদ কীভাবে ঘুলে মেটাচ্ছে। আদর্শ মা ছেলেকে নিয়ে ছবি নিয়ে ফ্ল্যাটের একদম মুখ্য দরজায় রাখবে, ঘুম থেকে উঠে ছেলেকে দেখবে, ছেলে তো সঙ্গেই আছে, ছেলে তো সঙ্গেই আছে। আদেও ছেলে চিনতে পারবে তো এরপরে? এরপরে 11 মাসে জানি না ছেলের স্মৃতি থেকে তার মার ছবিটা মুছে গেছে কিনা বা হালকা হয়ে গেছে কিনা, তো এরপরেও ছেলে মনে রাখবে তো, মনে পড়বে তো, ছেলে চিনতে পারবে তো? অবাক লাগে টিনুর এই সমস্ত দেখলে, অবাক লাগে, তাই বলতে বসলাম, অবাক লাগে। আগে ছেলেকে নিয়ে আয়, ছেলেকে নিয়ে এসে দেখা, ছেলের জন্য কিছু কর, ছেলেকে নিয়ে এসে দেখা, তারপরে ছবি বাঁধাবি, তারপরে সোনার জিনিস বানাবি, তারপরে রূপোর আংটি বানাবি, গেঞ্জি কিনবি। যে গেঞ্জিগুলো কিনেছিস ছেলে আনতে আনতে গেঞ্জিগুলো ছোট হয়ে যাবে, অন্য কাজে লাগবে, বুঝেছিস? কারণ তোমরা সবাই জানো ওকে এখন ছেলেকে বিক্রি করতে হচ্ছে বিভিন্নভাবে, বিভিন্নভাবে। আর সন্দীপের বাড়িতে একটু কারুর চুরির আওয়াজ বা একটু কেউ এসছে হয়তো, বা পিয়ে ও হয়তো দেখাচ্ছে না, কাউকে কাজে রেখেছে, তাই নিয়ে হইচই পড়ে গেছে, হইচই পড়ে গেছে। 11টা মাস ছেলেটা আমরা দেখছি কিভাবে কিষাণুকে বড় করছে, কিভাবে মানুষ করছে, কিভাবে তার টেক কেয়ার করছে।
করছে, তা সেখান থেকে খুদ বার করছে। এখন যদি সন্দীপের জীবনে কিছু কেউ আসেও অসুবিধা কোথায়? যেখানে তারই বউ তার নাকের সামনে দিয়ে, নাকের ডগা দিয়ে নিয়ে গিয়ে পরপুরুষের সঙ্গে আনন্দ ফুর্তি করছে, সন্দীপ করলে অসুবিধা কোথায়? অসুবিধাটা কোথায়? কোথায় জ্বলা উচিত? কারণ পরশুদিনও মুখার্জি ম্যাডামের একটা কথা শুনছিলাম যে বসে আলোচনা করে বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে মিউচুয়ালের জায়গা নেই। কারণ সন্দীপ বারবার ফোন করে ডেকে নিয়েছিল, চলে এসো, যা হবার হয়ে গেছে। এটা মনে হয় সবাই ভুলে গেছে, ভুলে গেছে। আর মিউচুয়াল করার জন্য টিনু কোনোদিনও এইভাবে চলে, মিউচুয়াল যদি করার হতো না, টিনু এইভাবে চলে যেত না। তারপরেও সন্দীপ যখন বলেছিল তখন চলে আসতো, চলে আসতো। মিউচুয়াল করার হলে না টিনুর বাবা মা গার্জিয়ানরা বসতো, এইভাবে উদাস থাকতো না বাবা মা, উদাস থাকতো না। তোমাদের আরেকটা কথা বলি, বৌদির চ্যানেলে কিন্তু খুব সুন্দর সুন্দর রিলস আসছে, তোমরা দেখো। আরে টিনু প্রমোট না করলে কি হবে, আমরা করে দেবো প্রমোট। খুব সুন্দর সুন্দর দারুণ। ওর দাদার পাগলামো যদি দেখতে হয় তাহলে টিনুর বৌদির চ্যানেলটা দেখতে হবে, নাম জিজ্ঞাসা করবে না, খুঁজে নাও তোমরা, পারবো না বলে দিতে, কিন্তু এইটুকু বলে দিয়েছি। দিয়ে বৌদির চ্যানেলেও কিন্তু দারুণ দারুণ রিলস আসছে, মার চ্যানেলে তো আসছেই, বৌদির চ্যানেলেও আসছে। তো যাই হোক, আজকে তোমরা টিনুর পুরো ব্লগিংটা দেখেছো, প্রচুর কেনাকাটা করেছে, কোথাকার জন্য, ফ্ল্যাটের জন্য, প্রচুর প্লাস্টিকের ফুল টুল দিয়ে সব স্টোর করছে বাপের বাড়িতে। আজকে বৃহস্পতিবার, আজকে বৃহস্পতিবার, গত বুধবারে এসছে, বুধে বুধে 8, আজকে 9 দিন ফ্ল্যাট ছাড়া। ফ্ল্যাট নিয়েছে সুখের নিট, অথচ আজকে 6-7 দিন ফ্ল্যাটে। ওটা ফ্ল্যাট না হোটেল বানিয়েছে ওটা, যে মাঝে মাঝে যাবে হোটেলে, সময় কাটাবে, চলে আসবে। নিজের সংসার যদি হয়, যা কিনবে বাড়িতে নিয়ে গিয়ে উঠবে, নিজের সংসারে ফ্ল্যাটে গিয়ে উঠবে। কুছ তো হোতা হ্যায়, কুছ তো বানতা হ্যায়, ঠিক বলছি না? আমি জানি হিন্দিগুলো, কিছু তো হয়েছেই। নালে আবার বলছে এখানে এসেই ভিডিও করবো, এখানেও তো মাঝে মাঝে আসবো। প্রচুর জিনিস কিনছে, প্রোডাক্টের জিনিস, প্রোডাক্টের জিনিস যেখানে ঠিকানা দেবো সেখানেই যাবে। ফ্ল্যাটের ঠিকানা দিলে ফ্ল্যাটেই প্রোডাক্টের জিনিস আসবে, শুধু একটু লিফটে করে নেমে গিয়ে নেওয়া। তাহলে কেন বাপের বাড়িতে প্রোডাক্টের জিনিস, প্রমোশনের জিনিস কেন বাপের বাড়িতে, কেন কেন বাপের বাড়িতে? তো যাই হোক, সবটাই তোমাদের সামনে আসবে, আসবে। তো ফ্ল্যাট সাজানোর জন্য সব কিছু কিনেছে, তার সাথে কিনেছে ফটো বাঁধিয়ে নিয়ে এসছে। তো যাকগে, এইভাবেই ও দেখি, আমরাও দেখি যে কতদিন কতদিন এইভাবে ছেলেকে নিয়েও খেলে, কতদিন আর কতদিন খেলতে পারে। তো আমরাও তো দেখতে চাই যে আর কতদিনও ছেলেকে নিয়ে এইভাবে খেলবে। এইবার সন্দীপ শুধু একটু হুঙ্কার দিয়েছে, এইবার সব ছাড়বো, সবাই একদম তটস্থ হয়ে গেছে, থ্রেট করছে সন্দীপকে যে কোনো প্রকারে, যে যাতে সন্দীপ এগুলো না দেয়। কারণ সন্দীপ যদি দিয়ে দেয় না, টিনুর একদম আসল চরিত্রটা সবার সামনে চলে আসবে। যার জন্য সন্দীপকে বারবার রিকোয়েস্ট করেছি, দিয়ে দাও, তোমার এতদিনে দিয়ে দেওয়া উচিত ছিল। অবশ্যই প্রশাসনের থেকে, তোমার লয়ারের থেকে পারমিশন নিয়ে অবশ্যই দিয়ে দাও, জানার দরকার আছে। ফ্ল্যাট সাজাচ্ছে, সুন্দর সংসার করবে, যাকে নিয়ে সংসার করবে সেও কতটা বিশ্বাসী, কদিন এর সাথেও বিশ্বাসের যোগ্যতা থাকে। দিয়ে দাও, দিয়ে দাও। 5 বছর সংসার করার পরেও সন্তান পাশে রেখেও কিভাবে পরপুরুষের সঙ্গে চ্যাটিং করেছে, চ্যাটিং করেছে। এইবার তোমাদের দুটো একটা কমেন্ট পড়বো, আর এই যে চ্যাটিং করেছে এই যে এই কথাগুলোর উত্তর দেবো। তো একজন লিখেছে, একটা সামান্য ভুল যে হাজবেন্ড ক্ষমা না করে বাজারে বিক্রি করতে বসে আর ক্রমাগত নিজের সন্তানের মাকে গালিগালাজ করে যায়, তার সাথে সম্পর্ক ত্যাগ করাই ভালো। আমি বলবো, যে বউ স্বামী সন্তান ভরা সংসার রেখে, স্বামীকে সন্তানকে পাশে শুইয়ে রেখে পর পুরুষের সঙ্গে দিনের পর দিন সেক্স চ্যাট রিভিল করতে পারে, সেই রকম বউয়ের সঙ্গে সংসার না করাই ভালো, না করাই ভালো। আর এটা একটা সামান্য কি সামান্য ভুল, এটা একটা সামান্য ভুল। যদি সামান্য ভুল হয়েই থাকে, সন্দীপ তো ক্ষমা চেয়ে, সন্দীপ তো ফোন করে ডেকে নিয়ে এসেছিল, বলেছিল যে তুমি চলে আসো, যা হবার হয়ে গেছে, নতুন থেকে শুরু করি। আপনি মনে হয় ভিডিওগুলো দেখেন না, দেখেন না। টিনুর এরকম হাজব্যান্ডের দরকার নেই না, আমরা বলবো সন্দীপের এরকম বইয়ের দরকার নেই, বইয়ের দরকার নেই। যে ডালে বসছে সেই ডালই কাটছে, এরকম বইয়ের দরকার নেই। আর সন্দীপ যদি বউকে বিক্রি করে থাকে না, মা বিক্রি করছে ছেলেকে, সেটা চোখে পড়ে না না? দিনের পর দিন মার যে ডিউটি ছিল সেই ডিউটিটা না করে মা দিনের পর দিন ছেলেকে বিক্রি করছে। আজও তার ব্যতিক্রম হলো না, ছেলের ফটো ফটো বাঁধিয়ে ফটো দিয়ে ছেলেকে বিক্রি করছে। অতএব আমরা বলবো, আমি বলবো, সন্দীপের এরকম বইয়ের দরকার নেই, দরকার নেই। বিশ্বাসঘাতক একটা বউ, এরকম দরকার নেই। একজন লিখেছে, একটা সুযোগ দেওয়াই যেত, মানুষ খুন করেনি যে তার ক্ষমা হয় না। শাশুড়ি একবারও বারণ করেনি যে এসব ভিডিও করিস না, মেনে নিলাম শাশুড়ি বারণ করেনি, তাহলে টিনুর মাও কি বলতে পারতো না অন্যায় করে চলে এসেছিস, চল সবাই মিলে বসি, বসে একটা সমঝোতায় আসি, সমঝোতায় আসি। সন্দীপের মা বারণ করেনি, মেনে নিলাম, তাহলে ক্ষমা করার জায়গা কি তৈরি করতে পারতো না? আর সন্দীপ কি ফোন করেনি? এইসব কমেন্টগুলো করার আগে আপনারা একটু ভিডিওগুলো দেখবেন। একজন লিখেছে, তোমার প্রচণ্ড অন্যায় ছিল, নিজে চলে এলে, তখন ছেলেটাকে বুকে জড়িয়ে চলে এলে না কেন? কেন তুমি দুধের শিশুকে মা হারা করলে? উত্তর দিয়ে, উত্তর নেই ওর কাছে, উত্তর ওর কাছে নেই। ওর দুধের শিশুর থেকে তখন সোনা দানা, ওর কাগজপত্র, এগুলো তখন ওর জরুরি ছিল, ইম্পর্টেন্ট ছিল, তাই জন্য ছেলের কথাও ভাবেনি। ওইগুলো যেগুলো ওর ইম্পর্টেন্ট ছিল, আর ওর যে পূর্ব পরিকল্পিত সেই প্রমাণ সন্দীপ করে দেবে যে এটা অনেক দিনের পরিকল্পিত একটা অভিযান ছিল, সেই জন্য, আর এটা নির্দেশই ছিল ছেলে নিয়ে না আসার জন্য, সেই জন্য ও ছেলের কথা ভাবেনি। এখন তাকে ছেলেকে বিক্রি করে খেতে হচ্ছে, এখনও ছেলের কথা ভাবছে না। যেগুলো আমরা দেখছি জাস্ট শো আপ। ও ছেলের কথা ভাবলে আগে মা সন্তানকে জড়িয়ে ধরে বাইরে আসে, কিন্তু ও দেখেছি সমস্ত কাগজপত্র, ইভেন জামা কাপড় সমস্ত গুছিয়ে নিয়ে এসছে, শুধু বাচ্চাটাকে না। উত্তরও নেই, উত্তর দেবে কি?
আমিও ডিভোর্সি, কিন্তু নিজের ছেলেকে নিয়ে ওর হাত ধরে শ্বশুরবাড়ির থেকে বেরিয়ে, একটা মার তো আদর্শ কাজ এটাই, যখন শ্বশুরবাড়িতে সে থাকতে পারবে না, সে পরকীয়ার টানেই হোক বা নির্যাতনের জন্যেই হোক, তার ফার্স্ট প্রায়োরিটি হবে তার সন্তান। তার সন্তানের হাতটা আগে আসবে তার হাতের মুঠোয়, সেটাকে ধরে আর কিচ্ছু লাগবে না পৃথিবীর, কিচ্ছু লাগবে না, সেটাকে হাতের মুঠোয় ধরেই বেরিয়ে আসবে। এটা হচ্ছে আদর্শ মায়ের কাজ। কিন্তু ও তো তা না, ও তো তা না, ও তো নেশায় বেরিয়ে এসছে, সুখের নেশায়। একজন এসে ভিডিওতে কমেন্ট করেছে, ওকে তো ছেলেকে নিতে দেয়নি, ওই সময় ওর জীবন বাঁচানোই বেশি জরুরি ছিল, তাই নাকি? জীবন বাঁচানো বেশি জরুরি ছিল? শিল নোড়াটা হাতে নিয়েছিল, তালা দিয়ে রেখেছিল সন্দীপ, সেটা ভাঙার জন্য। পুরোনো ভিডিওগুলো দেখো। আর তারপরেও থানা থেকে ফোন করা হয়েছিল, সন্দীপ দিতে যাচ্ছিল বাচ্চাকে, তখন বলেছে না এখন নেবো না ওরা। তারপরেও ঠিক আছে দেয়নি, সন্দীপরা দেয়নি, মেনে নিলাম। 11 মাস, 11 মাস লাগে। কাস্টাডি ফাইল করেনি কেন? কাস্টাডি কেস করেনি কেন? ছেলের কাস্টাডি কেস করেনি কেন? ভুলভাল যত সব কমেন্ট করতে আসো, তেল মারতে আসো। কাস্টাডি কেস করেনি কেন? ছেলের জন্য যেগুলো করা আইনি ব্যবস্থা নেয়নি কেন? নেয়নি কেন? নাটক আসতে দেয়নি। ওর জীবন সংশয় ছিল, ওর জীবন সংশয় থাকলে না অনেক কিছু হতো, ওইভাবে দাপড়ে বেড়াতে পারতো না। জীবন সংশয় থাকলে ওইভাবে বসে বসে পরকিয়া করে চ্যাট রিভিল করতে পারতো না। ওর যদি জীবন সংশয় থাকতো সমস্ত কাগজপত্র, টাকা পয়সা, সোনা দানা গুছিয়ে আনতে পারতো না। সেটা এখন যেটা প্রমাণিত হচ্ছে, আস্তে আস্তে সর্বসম্মুখে চলে আসছে। সমস্ত কাগজপত্র, জামা কাপড় নিয়ে বেরোতে পারতো না যদি ওর প্রাণ সংশয় থাকতো। ভুলভাল বলে দিলেই হবে, সোশ্যাল মিডিয়ায় সবটা পরিষ্কার। তো এই সমস্ত কমেন্ট মানে তেল এরা দেখে না, হঠাৎ হঠাৎ ভিডিও দেখে, দেখে আগা জানে না মাথা জানে না, একটা কমেন্ট করতে আসে, কমেন্ট করতে আসে। ও যদি ছেলেকে আনতোই না, তাহলে প্রথম দিন ছেলেকে নিয়েই আসতো, ছেলেকে নিয়েই আসতো, এত উত্তাল হতো না। বোঝাতে পারলাম? আর এই যে দায়িত্ব পালন, মায়ের দায়িত্ব পালনের সেই দায়িত্ব করতে পারতো না। দেখা যাক না, চেষ্টা করছে তো, আমরাও তো ওয়েট করছি মা ছেলের কাছে যাবে, মা ছেলের কাছে যাবে না, ছেলে মার কাছে যাবে। আমরাও তো ওয়েট করে রয়েছি, দেখবো সেই দিনটা যে কিষাণুর সামনে গিয়ে দাঁড়ালে পরে কিষাণু তার অভিব্যক্তিটা আমরাও দেখতে চাই, আমরাও দেখতে চাই কিষাণুর অভিব্যক্তিটা কি মাকে দেখলে পরে। 11 মাস বা কত মাস পরে যে মা আবার বলছে পুলিশ অর্ডার করলেই সন্দীপ গিয়ে পৌঁছে দিয়ে আসবে, দরকার হলে যাবে, প্রশাসনের কথা অমান্য করা যাবে না তো। আমরাও তো দেখতে চাই কিষাণু কার কাছে ভালো থাকে। যাক কিষাণু মার কাছে যাক, আমরাও দেখতে চাই। আদেও সেই দিন আসবে কি না, আদেও ওই ফটোটাই ওই ফটোটা বিক্রি করেই খাবে কি না সেটা ক্রমশ প্রকাশ্য। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো। অবাক হয়ে গেছে আজকে ভিডিওর শেষে গিয়ে যে কিছু পাইনি, এখন কিষাণুর ফটো, সেই ফটোটা ব্লার করে দিয়েছে, কারণ সন্দীপকে একটু নিন্দা করতে হবে, সন্দীপকে একটু চটকাতে হবে, রগড়াতে হবে, তাই বলে গেল সন্দীপের ভয়ে সন্দীপ স্ট্রাইক দিয়ে দিতে পারে। তাও শেষে সন্দীপকেই বিক্রি করতে হলো, সন্দীপকেই চটকাতে হলো, আর ছেলের ফটোটা এবার বিক্রি করলো। কি আমার মা সৎ সাহস নেই ছেলের ছবি সবাইকে দেখাতে, সৎ সাহস নেই, এ হচ্ছে গর্ভধারিণী মা। তো চলো বন্ধুরা, ফটো নিয়েই সুখে থাক ফ্ল্যাটে। আমার ভিডিওটা যদি ঠিক মনে হয় লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর একটা আর ভিডিও তোমাদের কাছে আসবে কি না জানি না, আজকে যদি কোনো কন্টেন্ট আরও নতুন কোনো হট কন্টেন্ট আসে অবশ্যই তোমাদের সাথে আসবো, নাহলে কালকে সকালের একটা ভিডিও দিয়ে সারাদিন কালকে বেলভিউ নার্সিংহোমে থাকবো। তো চলো সবাই প্রে করো আমার দিদি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, সুস্থ হয়ে বাড়িতে আসে, আর সব ভালো হয়ে যায় খুব তাড়াতাড়ি। চলো টাটা।